আজকের আবহাওয়াটা খুব সুন্দর, তাই না? ঠিক যেন এক টুকরো শান্তির মতো।
ঠিক বলেছ, কিন্তু আমার কাছে শান্তি মানেই তোমার পাশে থাকা। আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি, কিন্তু আমি তোমাকে সারা জীবন আগলে রাখতে চাই।
আমার স্বপ্ন তো খুব ছোট্ট, একটা ছোট্ট সংসার হবে যেখানে আমি, তুমি আর আমার বাবা থাকবো। কোনো লোক দেখানো আড়ম্বর থাকবে না।
আমাদের সংসারটা এমনই হবে, সেখানে শুধু বিশ্বাস থাকবে, কোনো দেনা পাওনার হিসেব থাকবে না।
কথাটা মনে রেখো, ভালোবাসা যেমন দিতে জানি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদও করতে জানি। সম্মানের জায়গায় আমি কখনো আপোষ করব না।
কথা দিলাম, আমি সারা জীবন তোমার পাশে ঢাল হয়ে থাকব।
কুড়ি লক্ষ টাকার ডেকোরেশন আর কুড়ি লক্ষ টাকার গয়না আর পাঁচ লক্ষ টাকার ক্যাটারিং, সব মিলিয়ে ইনভেস্টমেন্টটা কিন্তু বেশ বড়, কিন্তু রিটার্নটা কিন্তু তার চেয়েও দ্বিগুণ চাই।
রিটার্ন তো চাই, শুধু মিষ্টি কথায় কি মন রক্ষা হয়?
রিটার্ন? কিসের রিটার্নের কথা বলছো মা?
ও কিছু না, ওই তোর বিয়ের খরচাপাতি দেখছিলাম আর কি। ছেলে আমার IT engineer বলে কথা, তোর বিয়ে কি যেমন তেমন ভাবে দেওয়া যায়? সমাজ কি বলবে?
বাবা প্লিজ, আমার এসব ভালো লাগে না, আমার সাধারণ বিয়েই পছন্দ।
আরে ওসব তুই বুঝবে না, স্ট্যাটাস বলে একটা কথা আছে।
আর সেই স্ট্যাটাস মেনটেন করতে গেলে অপর পার্টিকেও কিছু ইনভেস্ট করতে হয়। এটাই হচ্ছে সমাজের অলিখিত নিয়ম।
আর এখানে তো শুধু অঙ্কের হিসেব চলছে, মানুষের নয়। আর বাবা, তুমি না বলেছিলে তোমার সাথে দেখা করবে, আমি গেলাম, তুমি আসো।
কিন্তু কোথায় রে?
On mind cafe.
জানো হুমায়ুন, আমার বাবাই আমার পৃথিবী। মা নেই, তাই বাবা কোনোদিন আমাকে মায়ের অভাব বুঝতে দেননি।
জানো তুলি, তোমার এই সরলতাই আমার খুব ভালো লাগে।
ওহো, তোমরা চলে এসছো? সরি, আমার একটু লেট হয়ে গেল।
এটা কিসের ফাইল আঙ্কেল?
আরে কিছু না মা, এই একটা ফ্ল্যাটের কাগজপত্র আছে আর কি। হুমায়ুনের অফিসের পাশেই। ভাবছিলাম ফ্ল্যাটটি কিনবো, কিন্তু যা দাম চাইলো, থাক, ছেলের বউ ঘরে আসুক, তারপর দেখা যাবে। এখন ওই ছোট্ট ঘরেই মানিয়ে নিতে হবে।
কেন আঙ্কেল, হুমায়ুন তো ভালোই স্যালারি পায়।
সংসার তো আর একা চলে না মা। তাছাড়া আজকালকার দিনে একটি ভালো স্মার্ট ফ্যামিলি মানেই তো মিউচুয়াল সাপোর্ট। আমি শুনেছি তোমার বাবা নাকি রিটায়ার্ড অফিসার, তা ওনার নিশ্চয়ই মেয়ের জন্য একটি ভালো প্ল্যান করে রেখেছে।
তাহলে কি আঙ্কেল বিয়ের পণের কথা বলতে চাইছেন? ঠিক আছে হুমায়ুন, আমি আসছি তাহলে, থাকুন আঙ্কেল।
হ্যালো দত্তবাবু, ওই যে আমার গ্রামে যে জমিটা নেই, সেটা এক্ষুনি বিক্রি করতে হবে। রেটটা একটু কম হলেও চলবে, কিন্তু ক্যাশ টাকা দরকার, কারণ টাকাটা আমার খুব এমার্জেন্সি দরকার।
বাবা, তুমি জমি কেন বিক্রি করছো?
আরে মা তুই? ও কিছু না, এমনি খোঁজ নিচ্ছিলাম।
হুমায়ুনের বাবা তোমাকে ফোন করেছিল?
হ্যাঁ মা, ফোন করেছিলেন। উনি সরাসরি কিছু চাননি, শুধু বললেন ছেলের জন্য একটা ফ্ল্যাট কিনছি, ফ্ল্যাটটি কিনতে অনেক টাকার দরকার, ফ্ল্যাটটি হলে আপনার মেয়ে তো সুখে থাকবে। তা আমার মেয়ের সুখের জন্য আমি এইটুকু কষ্ট করতে পারবো না মা?
বাবা, সুখ কি টাকা দিয়ে কেনা যায়? তোমাকে কোনো টেনশন করতে হবে না, তুমি দাঁড়াও, আমি দেখছি।
বাবা, তুলির বাবাকে তুমি ফ্ল্যাটে টাকার জন্য ফোন করেছিলে?
হ্যাঁ, ফোন করেছিলাম, কিন্তু আমি কি নিজের জন্য টাকা চেয়েছি? দেখ, আমার বয়স হয়েছে, কদিন বা আর বাঁচবো। যেটা করছি সেটা তোর আর তোর বউয়ের জন্যই করছি। তুই কি চাস যে তোর বউ ওই লোকাল বাসে চেপে ঝুলতে ঝুলতে অফিসে যাক?
না বাবা, আমি সেটা বলছি না, কিন্তু।
কোনো কিন্তু না, আমি যেটা বলবো সেটাই ফাইনাল। তুই যা এখন।
তাহলে বিয়াই মশাই, টাকাটা দিন।
দাঁড়াও বাবা, আগে উপহারটা দিই।
কি আছে মা এতে? হুমায়ুনের জন্য গাড়ির চাবি আছে নাকি?
খুলুন না, আপনার ছেলের ভবিষ্যতের চাবি আছে এতে।
তাই নাকি? বেশ বেশ। এইসবের মানে কি? আমার সাথে মশকরা হচ্ছে?
আয়নাটা দিলাম কারণ আপনার নিজের চেহারাটা একবার দেখা দরকার। আর কাগজটি হলো থানার ডায়েরির একটি কপি। আপনি ফ্ল্যাট চাইলেন আর আমি জেল দেওয়ার ব্যবস্থা করলাম। এখনও সই করিনি, আপনি চাইলে আমি সই করে দেব। কি, ডিলটি পছন্দ হলো তো?
হুমায়ুন, দেখছিস তোর হবু মায়ের সাহস কত?
এখানে আর এক মুহূর্ত না, চল হুমায়ুন।
চলো।
দাঁড়াও বাবা, আঙ্কেল আমায় ক্ষমা করুন। আমার বাবা আমায় শিখিয়েছে শ্বশুর বাড়ি থেকে পাওয়া টাকায় নাকি স্মার্টনেস আছে, কিন্তু তুলি আজ আমাকে যেটা শেখা, নিজের টাকায় কেনা ছোট্ট বাড়িতে যে শান্তি আছে, অন্যের টাকায় কেনা রাজপ্রাসাদও সে শান্তি। আমার ফ্ল্যাট চাই না তুলি, আমার শুধু তোমাকে চাই, কিন্তু শর্ত একটাই, এই মানুষটার লোভের ছায়া আমাদের সংসারে পড়তে দেওয়া যাবে না।
এখানে আর এক মুহূর্ত না, থাকুক ওর হবু বউ আর শ্বশুরকে নিয়ে। চলো এখান থেকে। এত অপমান আর সহ্য হচ্ছে না।
হুমায়ুন, তুমি কিন্তু খুব বড় ঝুঁকি নিলে। বাবা কষ্ট পাননি তো?
হ্যাঁ পেয়েছে, কিন্তু ওটা ওনার দরকার ছিল। বাসর রাতে এসির হাওয়ার চেয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার শান্তি অনেক বেশি।
আর বিয়েটা হলো দুটি মনের মিল, কোনো বিজনেস ডিল নয়।
তাই বিয়ের আগে পার্টনারকে চিনুন আর পরিবারকে শুধরে দিন।